বৌমা, এত তাড়াতাড়ি উঠলে কেন? বাইরে তো এখনো অন্ধকার আছে, দেখো আবার হোঁচট খেয়ে পড়ে যেও না যেন। কি হয়েছে মা, আপনি এইভাবে কথা বলছেন কেন? বলি কিভাবে বলবো বৌমা, সকাল আটটা বেজে গেল, নিজের চাটুকু নিজে করে নিলাম, আর আপনি মহারানীর মতো সবে উঠছেন। আজ তো রবিবার, আর ওর অফিসও নেই, তাই জন্য ভাবলাম আজ একটু বেলা করে ঘুম থেকে উঠি। বলি রবিবার তো কি হয়েছে, রবিবার বলে কি আর চা খাবো না? আমাদের সময় ভোর চারটের সময় প্রতিদিন উঠে পড়তাম, রবি হোক আর সোম, ভোরে উঠতে হবে মানে ভোরে উঠতেই হবে। ঠিক আছে মা, এমন ভুল আর হবে না, প্রতিদিন আমি ভোরেই ঘুম থেকে উঠবো। তা বৌমা, এটা কি? কি মা, কি হয়েছে? বলি কি ধরনের জামা কাপড় পরেছো বাবা, হাতের ওপর পর্যন্ত পুরো ফাঁকা, ভেবে চিন্তে কি জামা কাপড় পরো না নাকি? এখন তো স্লিভলেস চুড়িদার জামা কাপড় সবাই পরে, আর এখন আমরা এতে বেশি কমফোর্টেবল, বিশেষ করে গরমের সময়। ওসব বুঝি না বৌমা, আমাদের সময় মাথায় এক হাত করে ঘোমটা থাকতো, আর তোমাদের দিন দিন যেন কাপড় ছোট হয়ে যাচ্ছে। লজ্জা শরম নেই বাবা, নেই তোমাদের। মা ঠিক আছে, আপনার যদি পছন্দ না হয় তাহলে নেক্সট টাইম থেকে আমি আর পরবো না। পছন্দের ব্যাপার নয় বৌমা, আমি যখন আমার সময় এগুলো পরতে পারিনি তাহলে তুমি কেন পরবে এইসব? তবে মা একটা কথা বলি, কিছু মনে করবে না, সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তন করাটা উচিত, সেটাই যথাযথ হবে মনে হয়। কি রে বাবা, কি টিপলে জলে কিছুই তো বুঝতে পারছি না। বৌমা, ও বৌমা। হ্যাঁ মা বলুন। আহ দেখো না ইন্ডাকশনটা কিভাবে চলে, আমি তো সব জানি না, একটু জল গরম করতাম, গলাটা বড্ড ব্যথা করছে। মা কারেন্ট তো নেই, তাই হচ্ছে ইন্ডাকশনটা চলবে না, আর গ্যাসটাও শেষ হয়ে গেছে। আপনি এক কাজ করুন, ওই পিছনে যে ব্যালকনি আছে ওখানে না একটা আমি উনুন করা আছে, তো আপনি ওতেই জল গরমটা করে নিন। আর আপনাদের সময় তো উনুনেই রান্না হতো, আশা করছি আপনার কোনো অসুবিধা হবে না। কেমন, আপনি তাহলে করে নিন। একে গরম হচ্ছে, তারপর এসিটাও চলছে না। বৌমা, ও বৌমা। হ্যাঁ মা, এখন আর একটু এসিটা তো কাজ করছে না, রিমোটটার কিছু হলো নাকি? আসলে এসিটা চলবে না, কেননা হচ্ছে এক তো কারেন্ট নেই, তারপর আমি এসির লাইনটা কেটে দিয়েছি। আর আপনাদের সময় তো পাখা এসি কিছুই ছিল না, আপনি বলেন নাকি গরমেও আপনাদের কোনো অসুবিধা হয় না, তো আপনার আশা করি অ্যাডজাস্ট হয়ে যাবে। আমি বুঝতে পেরেছি বৌমা, তুমি যে এইসব করেছো শুধুমাত্র আমাকে বোঝানোরই জন্য। ঠিকই বলেছো, আমি তো শহরের নিয়ম কায়দায় অভ্যস্ত নয়, গ্রামের নিয়মেই অভ্যস্ত, পুরোনো দিনের মানুষ। তাও দেখো এসি ছাড়া চলতে পারছি না, সামান্য উনুনে রান্না করতে আমার কষ্ট হচ্ছে। আর তোমরা আজকালকার ছেলে মেয়ে, আজকালকার দিনের নিয়মেই তোরা অভ্যস্ত। ঠিক বলেছো, সময়ের সঙ্গে নিজেকে পরিবর্তন করা উচিত। ঠিক আছে বৌমা, আমার ভুল হয়ে গেছে, তুমি যেমন ভাবে থাকতে চাও ঠিক সেইভাবেই থাকো, যেটাতেই তুমি কমফোর্টেবল তাতেই তুমি থাকো। তাহলে আমি আপনাকে বোঝাতে পেরেছি বলুন?